বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ তৈরি করে দেখাবো। এই ক্যাশুনাট সালাদটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার, আর তৈরি করার নিয়মটা খুবই সহজ। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদটাকে কীভাবে তৈরি করি। ক্যাশুনাট সালাদ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাঁসছাড়া চিকেন। আর চিকেনটাকে দেখেন আমি কিন্তু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব মশলা। মশলার মধ্যে প্রথমে দিলাম লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, soya sauce, oyster Maggi sauce. Maggi সসটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি উইস্টার সস। উইস্টার সসটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেলটাকে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, কারণ চিকেনের মধ্যে দেখবেন একটা গন্ধ থাকে, এই গন্ধটাকে দূর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটাকে দেওয়ার পরে তারপরে আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট নাড়াচাড়া করে ম্যারিনেট করে নিয়ে নেব। চিকেন মশলা এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ম্যারিনেট করে নিয়ে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে তারপরে আমরা চিকেনটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মশলা মাখা চিকেনটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব ময়দা, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এক চামচ দিয়ে দিলাম ময়দা আর এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে দেওয়ার পরে তারপরে আবারও আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। একসাথে সমস্ত জিনিসগুলোকে মেশানো হয়ে গেলে তারপরে আমরা চিকেনটাকে তেলে ভাজবো। এই জন্য চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসায় দিয়ে দিলাম। তারপরে ফ্রাই প্যানের মধ্যে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, ভাজার জন্য পরিমাণ মতো। তার তারপরে তেলটা যখন হালকা হালকা একটু গরম হয়ে আসবে, খুব বেশি গরম না, হালকা হালকা একটু গরম হয়ে আসবে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেব চিকেন। চিকেনগুলোকে আমরা কিন্তু এইভাবে একটা একটা করে দেব, একসাথে দিব না। একসাথে দিলে সমস্ত চিকেনগুলো একসাথে দলা পেকে যাবে, এই জন্য আমরা একসাথে দিব না, একটা একটা করে দিয়ে দেব। দেওয়ার পরেও যদি একটা একটা করে দেওয়ার পরেও যদি দেখেন এরকম একটার সাথে একটা লেগে গেছে, তাহলে কিন্তু যে কোনো একটা চামচের সাহায্যে এভাবে কিন্তু ছুটায় দিয়ে দেবেন। একদম কাঁচা থাকা অবস্থায় যে কোনো একটা চামচের সাহায্যে এভাবে ছুটায় দিয়ে দেবেন। সমস্ত চিকেনগুলো ছুটানো হয়ে গেলে কাঁচা থাকা অবস্থায় আমরা কিন্তু এক পাশ থেকে আরেক পাশে উল্টাউল্টি করব না করব না। যখন দেখবেন চিকেনটা হালকা হালকা, এইভাবে আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করব, যতক্ষণ পর্যন্ত না চিকেনটা লালচে কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু নাড়াচাড়া করে এটি চিকেনটাকে ভেজে নিয়ে নেব। যখন দেখবেন চিকেনটা লালচে কালার হয়ে আসছে, একদম চিকেনটাকে নামানোর আগে আগে এর মধ্যে আমরা গরম তেলের মধ্যে এখানে কাজু বাদাম দিয়ে দেবো। এই পর্যায়ে আমরা যদি কাজু বাদাম দিই, চিকেনের সাথেই আমরা যদি কাজু বাদামটাকে নাড়াচাড়া করে ভেজে নিই, তাহলে দেখবেন চিকেনের ঘ্রাণটা কাজু বাদামের মধ্যে যায়, এতে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে নাড়াচাড়া করে যখন দেখবেন কাজু বাদামটা হালকা হালকা একটু লালচে কালার হয়ে আসছে, তখন আমরা চিকেন আর কাজু বাদামটাকে নামায় নিয়ে নেব। কারণ কাজু বাদামটা আপনারা যখন ভাজবেন, যদি হালকা লালচে কালার হয়ে থাকে তাহলে দেখবেন ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু ডিপ হয়ে যায়। এজন্য আমরা ডিপ করে লালচে কালার করে ভাজবো না, হালকা করে লালচে কালার করে ভাজবো, যেন ঠান্ডা হওয়ার পরে যেন কালারটা ঠিক থাকে। যেখানে একটা বাটির মধ্যে ভেজে রাখা চিকেন নিয়ে নিলাম। তারপরে দেখেন এখানে ভেজে রাখা কাজু বাদামটাকে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোর ভিতরে বিচির অংশটা যে থাকে ওই বিচির অংশটা ফেলে দিয়ে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। টমেটোটাকে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে বিচি ছাড়া শসা দিয়ে দিলাম। শসাটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। লবণ চিনিটাকে দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মেয়োনেজ। মেয়োনেজ এখানে তিন চামচের মতো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম yellow mustard paste. Yellow mustard পেস্টটাকে দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম গার্লিক অয়েল। গার্লিক অয়েলটাকে দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম পাউডার মিল্ক। পাউডার মিল্কটাকে দেওয়ার পরে তারপরে আমরা সমস্ত জিনিসগুলোকে একসাথে সমস্ত জিনিসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশায় নিয়ে নেব। একসাথে সমস্ত জিনিসগুলোকে মেশানো হয়ে গেলে আমার কিন্তু ও ক্যাশুনাট সালাদ তৈরি করার কাজ শেষ। আমি এই ক্যাশুনাট সালাদটা তৈরি করে নিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এই ক্যাশুনাট সালাদটা দেখতে কতটা ইয়ামি হয়েছে। এভাবে আপনারা যদি কখনোই ক্যাশুনাট সালাদ তৈরি করে না খেয়ে থাকেন, একবার হলেও আমার রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু রেস্টুরেন্ট থেকেও বেশি মজা পাবেন। যাই হোক আর কি, আমার ক্যাশুনাট সালাদ তৈরি করার কাজ আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে আর একটু হলেও উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাথে থাকেন। আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব।